ইংরেজরা প্রায় দুইশো বছর ভারত শাসন করেছে। ভারতীয় মহাপুরুষদের বিভিন্ন আন্দোলনে তারা ভারতীয় উপমহাদেশ ছেড়ে নিজ দেশে পাড়ি জমায়। কিন্তু ভারত ছাড়ার আগে তারা বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে সম্পদ লুট করে। এর মধ্যে সিঙ্গার নামের একটি গ্রাম, যেটি বাইরের সকল গ্রাম এবং শহর থেকে বিচ্ছিন্ন ছিল, তাই স্বাধীনতার কোনো খবর তাদের কাছে পৌঁছাত না। এই গ্রাম শাসন করত রবার্ট। সে এতটাই নিষ্ঠুর যে লাভের জন্য শ্রমিকদের দশ ঘন্টার জায়গায় ষোলো কিংবা আঠারো ঘন্টা দিয়ে কাজ করাতো। এমনকি পানি খাওয়ার জন্য তাদেরকে থামতেও দেওয়া হতো না, থামলেই তাদের খেতে হতো চাবুকের বাড়ি। যখন এক গ্রামবাসী এই অত্যাচারের বিরোধিতা করে, তখন তাকে এক সুচালো দণ্ডের উপরে বেঁধে দেওয়া হয়। এভাবেই লোকটি চার দিন যন্ত্রণায় ছটফট করতে করতে অবশেষে প্রাণত্যাগ করে। এই নিষ্ঠুর দৃশ্য দেখার পর আর কারোরই প্রতিবাদ করার সাহস হয়ে ওঠেনি। রবার্টের এই অত্যাচার এক ধাপ উপরে নিয়ে যায় তার ছেলে জাস্টিন। তার খারাপ দৃষ্টি থেকে গ্রামের কোনো মেয়ে রেহাই পেত না। এরপরে সিন পরিবর্তন হয়ে যায়। উনিশশো সাতচল্লিশ সালের এগারোই আগস্ট সবাই যার তার কাজ করছে। এর মধ্যে এক লোক গরম পানি বয়ে নিয়ে যাওয়ার সময় কলসি ভেঙে তার গায়ে পড়ে যায়। এর জন্য তার সমস্ত শরীর পুড়ে যায়। তাই সে কিছু সময়ের জন্য বিশ্রাম চায়। কিন্তু অত্যাচারী রবার্ট ওই অবস্থায় লোকটিকে আরও মারধর করতে শুরু করে। নিরুপায় হয়ে লোকটি যন্ত্রণায় ছটফট করতে থাকে। ষোলো ঘন্টা কাজ করার পর যখন গ্রামবাসীরা সবাই মিলে একসাথে তাদের সুখ দুঃখের কথা বলতে থাকে, তখন এক মহিলা কাঁদতে কাঁদতে এসে গ্রামবাসীকে জানায় তার স্বামী তার একমাত্র মেয়েকে মেরে ফেলতে চাইছে। এই কথা শুনে সবাই সেখানে দৌড়ে যায় আর তারা গিয়ে দেখতে পায় ওই মহিলার স্বামী তার মেয়েটিকে একটি গর্ত করে ওকে মাটি চাপা দিচ্ছে। গ্রামবাসীরা তাড়াহুড়ো করে ওই গর্ত থেকে মেয়েটিকে তুলে বাঁচিয়ে নেয়। তখন লোকটি কাঁদতে কাঁদতে বলে, কতদিন আমি আমার মেয়েকে ছেলে সাজিয়ে কাজে পাঠাবো, একবার জাস্টিন জানতে পারলে ওর সর্বনাশ করে দেবে। তখন এক বুড়ি লোক বলে, সবাই বলছে এবছরই আমাদের দেশ স্বাধীন হয়ে যাবে, তুই এটা নিয়ে চিন্তা করিস না, মা কালী অবশ্যই ওকে রক্ষা করবে। পরে সিনে আমরা দেখতে পাই ঠাকুর তার মেয়ের শ্রাদ্ধ শান্তি করছে। এই ঠাকুর হলো খুব স্বার্থপর একজন মানুষ। রবার্টের অত্যাচারের হাত থেকে নিজেকে বাঁচানোর জন্য সব যুবতী মেয়েদেরকে জাস্টিনের কাছে পাঠাতো জোর করে। এছাড়াও জাস্টিনের খারাপ নজর যেন তার মেয়ের উপরে না পড়ে, তাই দশ বছর আগে নিজেই নিজের মেয়েকে হত্যা করেছে। তাই প্রতি বছর তার মেয়ের মৃত্যুবার্ষিকী পালন করে। ঠাকুর যখন তাদের কুলদেবীর সামনে তার মেয়ের আত্মার শান্তি কামনা করে পুজো করছিল, তখনই সেখানে জাস্টিন চলে আসে আর সে কুলদেবীর মূর্তি দেখে মুগ্ধ হয়ে যায়। সে মূর্তিটিকে নোংরাভাবে স্পর্শ করে এবং জোর করে মূর্তিটিকে তাদের সঙ্গে নিয়ে যায়। অন্যদিকে পরম নামের একটি ছেলে লুকিয়ে লুকিয়ে ঠাকুরের বাড়িতে চলে আসে এবং দুটি কাঠ সরিয়ে ভেতরে দেখতে থাকে। আমরা ভেতরে একটি মেয়েকে দেখতে পাই। মেয়েটির নাম দীপালি। আর এই দীপালি হলো ঠাকুরের মেয়ে। আসলে দশ বছর আগে ঠাকুর তার মেয়েকে হত্যা করেনি, সে শুধুমাত্র একটা ভুয়া খবর ছড়িয়েছে যে তার মেয়ে মারা গিয়েছে। আর সে এই সব কিছুই করেছে জাস্টিনের হাত থেকে নিজের মেয়েকে মুক্ত রাখার জন্য। তাই সে দশ বছর ধরে দীপালিকে ওই ঘরে বন্দী করে রেখেছে। দীপালির বেঁচে থাকার খবর শুধুমাত্র পরম আর দীপালির বাড়ির লোকজন ছাড়া আর কেউ জানত না। দীপালি আর পরম একে অপরের খুব ভালো বন্ধু, তাই পরম মাঝে মধ্যে দীপালির সঙ্গে দেখা করতে আসে। অন্যদিকে আমরা দেখতে পাই একটা গার্ড হঠাৎ করে একটা মেয়েকে চাবুক মারে, যাকে তার বাবা ছেলে সাজিয়ে কাজে পাঠাতো। চাবুকের আঘাতে তার পিঠ ছিঁড়ে যায় আর যন্ত্রণা করতে থাকে।
যাতে তার মুখ থেকে কোনো আওয়াজ বের না হয় তাই সে তার হাত কামড়ে ধরে। জাস্টিনের এই মেয়েটিকে দেখে সন্দেহ হয়, তাই সে মেয়েটির শরীরে বিভিন্ন জায়গায় স্পর্শ করতে থাকে। চাবুকের আঘাত সহ্য করে নিলেও জাস্টিনের হাতের ওই নোংরা স্পর্শ মেয়েটি সহ্য করতে পারে না এবং জোরে মা বলে চিৎকার করে ওঠে। তখন জাস্টিনের আর বুঝতে বাকি থাকে না এটা আসলে মেয়ে। সাথে সাথে জাস্টিন নিজের চাহিদা মেটানোর জন্য ওই মেয়েটাকে তার মহলে নিয়ে যায়। মেয়েটির বাবা মা এতে বাধা দিলে রবার্ট তাদেরকে গুলি করে মেরে ফেলে। এরপরে জাস্টিন ওই মেয়েটাকে মহলে নিয়ে গিয়ে তার শারীরিক চাহিদা পূরণ করতে থাকে। রাতে গ্রামবাসীরা মেয়েটির বাবা মার মৃতদেহ কবর দিতে থাকে। সেই সময় একজন বলে, এর বাবা মা যদি কাল ওকে মেরে ফেলত তাহলে এখন ওরা দুজনে বেঁচে থাকত। এখন ওর বাবা মাও হারালো আর ওর জীবনটাও নষ্ট হয়ে গেল। এই সব কিছুর জন্য সবাই ঠাকুরকে দায়ী করে, কারণ সে এই ঘটনার কোনো প্রতিবাদই করেনি। উল্টো তার ছেলে ওই মেয়েটিকে জাস্টিনের কাছে দিয়ে আসে। সেই সময় একজন লোক বলে, যদি ঠাকুরের মেয়ে বেঁচে থাকতো তাহলে আমি ওকে নিজের হাতে জাস্টিনের কাছে পৌঁছে দিয়ে আসতাম। এই কথা শুনে পরম আরও রেগে যায়, কারণ সে মনে মনে দীপালিকে অনেক ভালোবাসে। এরপরে গ্রামবাসীর সাথে তার মারামারি লেগে যায়। সবাই তাকে তার মায়ের নাম নিয়ে অপমান করতে থাকে। পরিস্থিতি হাতের বাইরে যাওয়ার আগেই পরমের বন্ধু তাকে সেখান থেকে সরিয়ে নিয়ে যায়। এরপরে সিন ফ্ল্যাশব্যাকে গেলে আমরা দেখতে পাই পরমের মা তাকে নিয়ে দৌড়ে পালাচ্ছে, কারণ এক ইংরেজ তার সর্বনাশ করবে বলে তার পিছু তাড়া করেছে। সে কোনো রকমের দৌড়ে গিয়ে একটি ঘরের ভিতরে লুকিয়ে পড়ে, কিন্তু গ্রামবাসীদের মধ্যে একজন দেখিয়ে দেয় সে কোথায় লুকিয়ে আছে। নিজের সম্মান বাঁচানোর জন্য পরমের মা সেখানে আত্মহত্যা করে। মায়ের মৃত্যুর পর পরম খেতে না পেয়ে যন্ত্রণায় কাঁদতে থাকে। সেই সময় দীপালি তার চোখের জল মুছে দেয় আর তাকে খাবারের ব্যবস্থাও করে দেয়। পরম দীপালির মধ্যে তার মায়ের প্রতিচ্ছবি খুঁজে পায়, কিন্তু পরদিন সকালে পরম জানতে পারে দীপালি রাতেই মারা গেছে। এইসব শুনে সে খুব কান্না করতে থাকে। দীপালির মা তার কান্না সহ্য করতে না পেরে তাকে সত্যিটা বলে দেয়, দীপালি মারা যায়নি, ইংরেজদের হাত থেকে তাকে বাঁচানোর জন্যই তার মৃত্যু নিয়ে মিথ্যে গল্প সাজানো হয়েছে। এটা শোনার পর পরম তার জীবন ফিরে পায়। এর পরের সিন চোদ্দই আগস্ট সকালবেলা নিয়ে আসা হয়। ঠাকুর রবার্ট সাহেবের চিঠি নিয়ে গ্রামের একজনকে ইংরেজদের সেন্ট্রাল অফিসে যেতে বলে। পরম লক্ষ্য করে ওই ব্যক্তি চিঠির সঙ্গে একটা সোনা ভর্তি থলিও দিয়েছে। পরম তাকে জোর করলে সে জানায় ঠাকুরের এই থলি পাশের গ্রামের জমিদার বাড়িতে পাঠানো হয়েছে, কারণ কিছুদিনের মধ্যেই জমিদারের ছেলের সঙ্গে ঠাকুরের মেয়ে বিয়ে হবে। পরম বুঝতে পারে এখনও যদি সে দীপালিকে তার মনের কথা না বলতে পারে তাহলে সারা জীবনের জন্য সে দীপালিকে হারিয়ে ফেলবে। তাই সে তখনই দীপালির কাছে যায়। দীপালি খুব খুশি ছিল, কারণ দশ বছর পর ওই চার দেয়ালের মধ্য থেকে সে মুক্তি পেতে চলেছে। জমিদারের ছেলের সঙ্গে বিয়ে হলে বাইরের পৃথিবী দেখতে পারবে এবং বিভিন্ন জায়গায় ঘুরতে পারবে আর অন্যান্য মানুষদের সঙ্গে কথাও বলতে পারবে। দীপালির এমন খুশি দেখে পরম তার মনের কথা বলার সাহস পায় না। রাতে জাস্টিন হঠাৎ করে ঠাকুরের বাড়িতে আসে। ঠাকুর দীপালিকে একটি বক্সের মধ্যে লুকিয়ে দেয়। জাস্টিন ঠাকুরের বাড়িতে এসে সেই কুলদেবীর মূর্তিটা খুঁজতে থাকে, কারণ সেটা তার রুম থেকে কেউ সরিয়ে নিয়েছে।
জাস্টিন সারা বাড়িতে খুঁজতে থাকে। সে সেই বক্সটির কাছে আসে যেখানে দীপালি লুকিয়ে আছে। জাস্টিন বক্সটি খুলতেই যাবে, ঠাকুরের ছেলে বলে মূর্তিটি আমি সরিয়েছি। এটা বলে সে মূর্তিটা জাস্টিনের হাতে দিয়ে দেয়। মূর্তিটা হাতে পেলেও বক্সটি নিয়ে জাস্টিনের মনে সন্দেহ বাড়তে থাকে। তাই সে ঠাকুরের কোনো কথা না শুনে ওই বক্সটি খোলে এবং সে সেখানে দীপালিকে দেখতে পায়। ঠাকুরের এই সমস্ত চালাকি মুহূর্তের মধ্যেই জাস্টিনের কাছে সব পরিষ্কার হয়ে যায়। জাস্টিন ঠাকুরকে বলে পরের দিন তার মেয়েকে প্রাসাদে পাঠিয়ে দিতে। নিজের পরিবারের সম্মান বাঁচাতে ঠাকুর ঠিক করে সে তার মেয়েকে মেরে ফেলবে। তাই তারা দীপালিকে জীবন্ত অবস্থায় একটি গর্তের মধ্যে রেখে উপর থেকে মাটি চাপা দিয়ে দেয়, যাতে দীপালি দমাটকে মারা যায় এবং তারপরে ওই লাশটি বের করে আত্মহত্যা বলে চালিয়ে দেবে। কিন্তু আমরা দেখি পরম আগে থেকেই গর্তে একটি সুড়ঙ্গ বানিয়ে রেখেছিল এবং সে সেখান থেকে দীপালিকে বের করে আনে। সেন এরপর পরিবর্তন হয়ে ওই ব্যক্তির কাছে যায় যাকে ইংরেজ অফিসে পাঠিয়েছিল। সে সেখানে গিয়ে দেখতে পায় ইংরেজরা গাড়িতে করে চলে যাচ্ছে। সমস্ত ভারতীয়রা খুশিতে আত্মহারা হয়ে পড়ে। তারা সবাই খুশিতে ভারতের পতাকা উত্তোলন করেছিল, কারণ রাত পোহালেই তারা স্বাধীন হয়ে যাবে। এত বড় একটা খুশির খবর শুনে সে খুশিতে আত্মহারা হয়ে যায়। এই খবরটি গ্রামবাসীকে দেওয়ার জন্য তখনই সে গ্রামের দিকে আসতে থাকে। এদিকে কিছুক্ষণ পর ঠাকুর তার মেয়ের মৃতদেহ বের করতে গিয়ে দেখে সেখানে কেউ নেই, তাই তারা চিন্তায় পড়ে যায়। অন্যদিকে পরম মনে করে জাস্টিন দীপালিকে সব জায়গায় খুঁজলেও নিজের বাড়িতে কখনোই খুঁজবে না, তাই সে দীপালিকে জাস্টিনের বাড়িতে একটি আলমারিতে লুকিয়ে দেয়। এরপরে রবার্টের কাছে খবর আসে আর কিছুক্ষণের মধ্যেই ভারত স্বাধীন হয়ে যাবে, মানে তাকে এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে। তবে রবার্ট এই খবরটা এখনও কাউকে জানাতে চাচ্ছিল না, কিন্তু পরমের বন্ধু সব কথা শুনে নেয়। সে যাতে এই কথা অন্য কোনো গ্রামবাসীকে জানাতে না পারে তাই রবার্ট তার জিভ কেটে নেয়। ওইদিকে জাস্টিন বিশ্রাম নেওয়ার জন্য তার রুমে যায়। আলমারির দরজা আলগা দেখে তার সন্দেহ হয় আর আলমারি খুলতে এসে দীপালিকে দেখতে পায়। দীপালিকে দেখে জাস্টিনের যৌনলালসা আরও বেড়ে যায় এবং দীপালির সঙ্গে খারাপ কাজ করার চেষ্টা করে। দীপালি নিজেকে বাঁচানোর জন্য জাস্টিনকে আঘাত করে। জাস্টিন তাই তার পা দিয়ে দীপালির গলা চেপে ধরে এবং তাকে মারার চেষ্টা করে। হঠাৎ তখনই সেখানে পরম চলে আসে আর তলোয়ার দিয়ে জাস্টিনের পা কেটে দেয়। আর একেই হয়তো বলে ভালোবাসার পাওয়ার। এতদিন সে ইংরেজদের এত অত্যাচার সহ্য করেও তাদের দাসত্ব করত, আজ তার ভালোবাসার মানুষকে অপমান সহ্য করতে পারেনি, তাই সে জাস্টিনকে সেখানেই হত্যা করে ফেলে। অন্য সিনে আমরা দেখতে পাই রাত বারোটা পেরিয়ে গেছে, অর্থাৎ তারিখ পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশ। ভারতীয়রা ইংরেজদের পতাকা নামিয়ে ভারতের জাতীয় পতাকা উত্তোলন করছে এবং স্বাধীনতার এই শুভক্ষণে তারা আনন্দে আত্মহারা হয়ে পড়ে। যেহেতু ইংরেজরা ভারত ছাড়বে তাই রবার্টকে হেড অফিসে ডেকে পাঠানো হয়। তাই রবার্ট হেড অফিসে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর এইদিকে পরম দীপালিকে পাশের গ্রামে জমিদার বাড়িতে দিয়ে আসবে বলে ঠিক করে, কিন্তু দীপালি যেতে রাজি হয় না, কারণ যেখানে তার বাবাই তাকে মেরে ফেলতে চায় তাহলে এক অজানা ব্যক্তির উপরে সে কিভাবে ভরসা করবে। এছাড়া সে পরমকে ছেড়ে যেতে পারবে না, কারণ সে পরমকে ভালোবেসে ফেলেছে। কিন্তু পরম জানে দীপালি এখানে থাকা মানে তার বিপদ, তাই সে দীপালিকে বলে সে তাকে ভালোবাসে না আর বিয়েও করতে পারবে না। আর এই সময় গ্রামবাসীরাও সেখানে চলে আসে।
এবং তাদেরকে দেখে ফেলে। কিন্তু গ্রামবাসীরা জানত না যে সে ঠাকুরের মেয়ে। তখন পরম দীপালিকে মিথ্যে পরিচয় দিয়ে বলে ও পাশের গ্রামের মেয়ে, এক ইংরেজদের তারা এখানে পালিয়ে এসেছে। তখন সেখানে সমস্ত গ্রামবাসী সিদ্ধান্ত নেয় এই মেয়েটি তাদের সাথেই থাকবে। পরের দিন সকালে পরমের বন্ধু সবাইকে ইঙ্গিতের মাধ্যমে বোঝাতে চেষ্টা করে তারা এখন স্বাধীন, কিন্তু সে যেহেতু কথা বলতে পারে না তাই কেউ তার কথা বুঝতে পারে না। অন্যদিকে পরম জাস্টিনের লাশ জঙ্গলে পোড়াতে নিয়ে যায়, কিন্তু এক ব্যক্তি সেটা দেখে ফেলে এবং গ্রামের সমস্ত মানুষকে ডাকতে যায়। এই ফাঁকে পরম সেখান থেকে পালিয়ে যায়। সবাই এটা ভেবে ভয় পেতে থাকে যখন রবার্ট এই ঘটনা জানতে পারবে তখন সে সবাইকে মেরে ফেলবে। অন্যদিকে রবার্টের কাছে খবর আসে জাস্টিনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। রবার্ট বুঝতে পারে জাস্টিন কোনো বিপদে রয়েছে, তাই সে হেড অফিস থেকে অনুমতি নিয়ে গ্রামে চলে আসে। আর গ্রামের সবাই পরমকে পাগলের মতো খুঁজতে থাকে। রবার্ট গ্রামে এসে জাস্টিনের লাশ দেখে পাগল হয়ে যায়। সে তার সমস্ত সৈন্য নিয়ে গ্রামবাসীদেরকে ঘিরে ফেলে। তখন পরম দীপালিকে নিয়ে সেখানে চলে আসে এবং সে স্বীকার করে যে সে জাস্টিনকে মেরে ফেলেছে। রবার্ট তখন পরমকে বন্দি করে আর তার চোখের সামনেই দীপালিকে মারার আদেশ দেওয়া হয়। এবং এই সবকিছু দেখার পর গ্রামবাসীরা বুঝতে পারে এইভাবে ভয় পেয়ে জীবনে বেঁচে থাকা যায় না। তাই তারা একে একে বলতে থাকে জাস্টিনকে পরম নয়, আমরা মেরেছি। আর রবার্টের সামনে জাস্টিনের নামে তাদের রাগ উপড়ে দেয়। গ্রামবাসীদের এমন কথা শুনে রবার্ট অনেক রেগে যায় আর এক বৃদ্ধকে সেখানেই মেরে ফেলে। এরপরে ঠাকুর রবার্টের বিরোধিতা করলে সে ঠাকুরকেও গুলি করে মেরে ফেলে। রবার্ট যখন সৈন্যদেরকে পরমের উপরে গুলি চালাতে বলে তখন কেউ ফায়ার করে না। রবার্ট পেছনে ঘুরে দেখতে পায় সমস্ত গ্রামবাসী সৈন্যদের গলায় ধারালো অস্ত্র রেখেছে। এরপরে রবার্ট আর পরমের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হয়। পরম রবার্টকে মারতে মারতে একসময় তার গলায় ধারালো অস্ত্র ঠেকিয়ে ধরে এবং সমস্ত গ্রামবাসীর উদ্দেশ্যে বলে, আমি যখন রবার্টকে মারব তোমরা তখন বাকি সৈন্যদেরকে মেরে ফেলবে। আমরা স্বাধীন হওয়ার ভিক্ষা চাইব না, আমরা স্বাধীনতা ছিনিয়ে নেব। তখন রবার্ট সবাইকে বলে তোমরা স্বাধীনতা পেয়ে গেছ, কিন্তু তখন কেউ তার কথা বিশ্বাস করতে চায় না। সবাই ভাবে সে নিজের প্রাণ বাঁচানোর জন্য এই কথা বলছে। তখন সেখানে পরমের সেই বন্ধু অঙ্গভঙ্গি করে বোঝাতে থাকে তারা এখন স্বাধীন। এবার সমস্ত গ্রামবাসী তার অঙ্গভঙ্গি বুঝতে পারে আর সবাই কান্নায় ভেঙে পড়ে। এই কান্না খুশির কান্না। তারা দুইশো বছর পর স্বাধীন হয়েছে, কিন্তু তারা রবার্টকে ছাড়ে না। রবার্টকে মেরে পার্সেল করে ইংরেজদের হেড অফিসে পাঠিয়ে দেয়। সব থেকে ভারতের জাতীয় পতাকা উড়তে উড়তে জানান দেয় আজ থেকে আমরা স্বাধীন। আর এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারা ভারতীয় উপমহাদেশের এই ইংরেজদের কাহিনী আগেও শুনেছেন। আগের গল্পটিতে আপনারা প্রচুর পরিমাণে রেসপন্স করেছেন, তাই আমি আরও একটা এরকমের গল্প নিয়ে এসেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আর আপনারা কি আগের ভিডিওটি দেখেছেন তাও কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে এখনই লাইক করে দিন আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। এতক্ষণ ধরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।